সুমন ডেলিভারি করেছেন rasel ahmed sukkur, একটি বিশাল সিক্স শুক্কুরের ব্যাট থেকে সেই ভাইরাল
এবং 50। সুপ্রিয় দর্শক মন্ডলী, করতালির মাধ্যমে পরের বল শুক্কুর হাওয়ায় তুলেছেন, হাওয়ায় ভাসিয়েছেন, উড়ে উড়ে ঘুরে ঘুরে সারপ্রাইজিং, অ্যামেজিং, অ্যাস্টনাইজিং
করেছে যাচ্ছেন বোলার। আরেকটি ball, yes, oh my God, really phenomenal. কিন্তু দেখছি শুক্কুর ফেনোমেনন, অসাধারণ খেলোয়াড়। ও মাই গড, কি হচ্ছে মাঠে, কি না হচ্ছে কিন্তু শাহপরান ভাই।
পাঁচ গাড়ি শট, অসাধারণ শট।
আফ্রিদি মনে হলো শুক্কুর আজ সকালে তার সাথে দেখা করে এসেছেন। একের পর এক ছক্কা হাঁকাচ্ছেন। Oh my goodness, mind blowing, marvellous.
আর একটি ball, like a bullet, go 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 gone.
Yes, towering six, গগন ছুঁই ছুঁই করে পর্যন্ত সুপার গ্লুর আঠা হয়ে।
Oh my goodness, really.
ও অসাধারণ শট।
হ্যালো, চমৎকার লিড শুক্কুরের ব্যাট থেকে।
নিরু। তার ওভারের পরের বল rasel ahmed sukkur, helicopter six, যা বললে হয় না বললেই নয়। rasel ahmed sukkur ব্যক্তিগত।
শুক্কুর হেলিকপ্টার সিক্স, শুক্কুর আরেকটি ছয়। দশম ওভারের খেলা শেষে শুক্কুরের ব্যক্তিগত সংগ্রহ।
খেলোয়াড় তারা সকলে কিন্তু এই মাঠে খেলে গেছেন। বল করলেন, হাত দিয়েছেন একেবারে কিন্তু যাত্রায় লং অফে দাঁড়িয়ে থাকা খেলোয়াড় কিন্তু জাবেল আহমেদ, চমৎকার একজন প্রস্তুত বোলার, ওদিকে প্রস্তুত ব্যাটসম্যান এই সেই মহেন্দ্র খান।
করলেন
একেবারে কিন্তু এর সাথে কিন্তু শতরান কিন্তু আজকে গুরুত্বপূর্ণ ফাইনালে।
পরের বল চমৎকার কাট করে দিয়েছেন, সেখানে বলের লাইনে অবশ্য ফিল্ডার রয়েছেন, যতক্ষণে পিক আপ করে কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন তারই ফাঁকে।
ফায়ার অ্যাকশন, চমৎকার বল, দ্বিতীয় স্কোয়ার লেগ উচ্ছল দিক, অসাধারণ ফিল্ডিং, দ্বিতীয় স্কোয়ার লেগে চমৎকার ফিল্ডিং করে করে ফেরত
শুধু দর্শক আপনাদেরকে জানিয়ে দিতে চাই,
22 গজের যুদ্ধে অবতীর্ণ যাচ্ছে, চালিয়েছেন এবং আউট এবং আউট।